বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলে গত আসরে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। এই দুই ক্রিকেটারকে আগামী মৌসুমে খেলতে দেখা যাবে সিলেট টাইটান্সের হয়ে। ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে তাদের দুজনকে দলে নিয়েছে সিলেট টাইটান্স। এদিকে দলটির কোচিং প্যানেলেও থাকছেন একাধিক চমক। বিপিএলে প্রথমবারের মতো কোচিং করতে দেখা যাবে ইমরুল কায়েসকে। তিনি দলটির ব্যাটিং কোচের দায়িত্ব নিয়েছে বলে জানিয়েছে একটি বিশেষ সূত্র। পাশাপাশি বোলিং কোচ হিসেবে দেখা যাবে সৈয়দ রাসেল আহমেদকে। বাংলাদেশের সাবেক এই পেসার ছিলেন সিলেট স্ট্রাইকার্সের বোলিং কোচের দায়িত্বেও। ফিল্ডিং কোচ হিসেবে দেখা যেতে পারে কেমসলে রবকে। দলটির প্রত্যেক কোচের সঙ্গেই আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে, তবে এখনও তাদের ব্যাপারে কিছু নিশ্চিত করেনি ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে। বিপিএল এর গত তিন আসরে খেলতে দেখা গেছে সিলেট স্ট্রাইকার্সকে, তবে আগামী পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে আগ্রহ প্রকাশ করেনি তারা। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান হিসেবে লম্বা সময় ধরেই ক্রিকেটারদের কাজ করছে cricket উইথ সামি। বিপিএল এর গত আসরের সময় জানিয়েছিল তারা টুর্নামেন্টে দল নিতে চায়। গত মাসে bcb যখন আগ্রহী ফ্র্যাঞ্চাইজির জন্য দরপত্র আহ্বান করে, তখন আবেদনপত্র জমা দেয় প্রতিষ্ঠানটি। প্রাথমিক যাচাই বাছাই মূল্যায়নের পর অর্থনৈতিক স্বচ্ছতা এবং অন্যান্য বিষয়ে কোনো অভিযোগ না থাকায় সিলেটের মালিকানা পায় cricket with Sami. Sylhet Titans হিসেবে বিপিএল খেলতে যাবে এইবার তারা। আগামী সতেরোই নভেম্বর বিপিএল এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে। ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দুজন ক্রিকেটারকে দলে নিয়েছে এই ফ্র্যাঞ্চাইজিটি, যেখানে মিরাজের সঙ্গে আছেন স্পিনার নাসুম আহমেদ। দলটির অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে মেহেদী হাসান মিরাজকে। গত আসরে খুলনার হয়ে ব্যাটিংয়ে তিনশো পঁয়ত্রিশ রান করা মিরাজ বোলিংয়ে নিয়েছিলেন তেরোটি উইকেট। এমন পারফরমেন্সের পর হয়েছিলেন টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। যদিও বাংলাদেশের টি টোয়েন্টি দলে সেভাবে দলে জায়গা করতে পারছেন না মিরাজ। তবে বাংলাদেশের টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য নাসুম আহমেদ গত বিপিএলে খুলনার হয়ে তেরো উইকেট নিয়েছিলেন তিনিও। এদিকে দল গোছানোর চেষ্টা করছে রাজশাহী ওয়ারিয়র্সও। সাহিবজাদা ফারহানের সঙ্গে চুক্তি করার পর তানজিদ হাসান তামিমের সঙ্গেও আলোচনা চালিয়ে যাচ্ছে এই ফ্রাঞ্চাইজিটি। Apurba Das, Playbuzz news.